Hello everyone, good morning. আমাদের তো গুড মর্নিং হয়ে গেছে, বাবু উঠে গেছে, তোমাদের গুড মর্নিং হলো না এখনো বিছানায় শুয়ে আছো?
আচ্ছা, কি বললি তুই আমাকে?
চলো তবে আজকে আবার একটা আমাদের সিমি বুড়ির একটা ব্লগ শেয়ার করছি।
কই বল নাই,
আমাদের দুষ্টুটা এখন কতটা দুষ্টু করছে তোমরাই দেখে বলো।
বলো।
মামা কোনে নাও,
বলো করিনি কি করবো?
এই ছাড়বে না। কি বলো আরেকবার বলো।
মা কোনে নাও।
এই গোগো হবে। তার দুষ্টু কথা বলবো না, যা যা বলবো না, কথা বলবো না, কথা শুনি না, কথা বলি না, চেটো না।
এখন এই দুষ্টু সিমিটাকে যত বারণ করি এটা করবি না এটা করবি না, ততই সেটাতে ইন্টারেস্ট। মা বাবু, কাজেই আমার ওকে বকা ওকে বারণ করা কোনো এফেক্ট পড়ে না ওর দুষ্টুমির ওপর। ওকে বারণ করলে আরও বেশি ইন্টারেস্ট পায়, আরও মজা পায়, আরও সেটাকে করে। হয়তো বয়সটাই ওর ওরকম দুষ্টু করার বয়স না বাবু। এখন ওর বয়স হচ্ছে দু বছর চার মাস। আর এই বয়সে ওকে আমি ব্রেকফাস্টে যে খাবারটা দিই সেটার মধ্যে আজকে ছিল খিচুড়ি। এই খিচুড়ির মধ্যে আমি দিয়েছিলাম চাল, ডাল, পেঁপে, আলু, কুমড়ো আর একটুখানি পটল।
এগুলো কি হচ্ছে? দুষ্টু মেয়ে কথা করে।
এইগুলোকে অল্প তেলে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি তিন চারটে সিটি দিয়েছিলাম মিডিয়াম, লো টু মিডিয়াম ফ্লেমে। এবার খুব নরম হয়ে গেছে, তা সত্ত্বেও আমি এটাকে একটু চামচ দিয়ে খাওয়ানোর সময় আর একটু নরম করে নিচ্ছি, কারণ ও এখন এত দুষ্টু হয়েছে চেবানোরও সময় থাকে না, ওর খেলাটা শেষ হয়ে যায়, সময়টা শেষ হয়ে যায়, সেই জন্য চিবোতেও মানে ওর টাইম দেয় না, ওই জন্য একটু নরম করেই দিতে হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও রান্না হচ্ছে নাকি? আমি কিন্তু নিয়ে নেবো ক্লিপগুলো, সব ক্লিপ নিয়ে নেবো, তাড়াতাড়ি নাও, মুখে নাও। ও ঠিক আছে, আমি তাহলে ক্লিপগুলো রেখে দিচ্ছি। ঠিক আছে, তুই চলে যা, তাড়াতাড়ি আয় তাহলে। টেস্টি টেস্টি ভালো? এ বাবু ভালো বলে দাও, ভালো কিনা বলে দাও, ভালো কিনা বলে দাও। দুষ্টু করছিস তুই? ঠিক আছে ঠিক আছে, আমি সব রেখে দেবো।
ও আর একটা জিনিস যেটা আমি শেয়ার করতেই ভুলে গেছি, ওর ব্রেকফাস্টে ভাতই দিই বা ডাল ভাত, আলু সেদ্ধ, সবজি সেদ্ধ বা খিচুড়ি, তার সাথে একটা ডিম সেদ্ধ থাকে, ডিমের কুসুমটা বাদ দিয়ে এটা ওকে দিই।
দেখ, বলে দাও ভালো কিনা। ভালো ভালো ভালো। কি হচ্ছে এগুলো? হাতে লেগে যাবে রে, কাঁটা চামচ।
আজকে সেটা দেওয়া হয়নি।
ওগুলো সেদ্ধ হয়ে গেছে, এনে। দুষ্টু মেয়ে কথা করে, ভীষণ দুষ্টু। এই তাকা, এই তুই এটা কি করলি? কি করলি? আবার ওগুলো খুলছিস? তুই কি করেছিস ওটা?
কাণ্ড দেখো মেয়ের কাণ্ড, পুরো কৌটো ভর্তি। আমি আজকেই ঢেলেছি জিরের কৌটোটাতে জিরে সব উল্টে দিয়েছে বেসিনের মধ্যে।
সব ফেলে দিয়েছে, মানে আমার আর রান্না বান্না করার দরকার নেই, কিচ্ছু করার।
যাক কোনো রকমে রান্না করে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ঘুম হয়ে গেছে।
কি খাচ্ছে বেটা?
এবার বিকেলবেলা উঠেছে, আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো, তাই ওকে একটা আপেল সিদ্ধ দিলাম, এই সেটা দিচ্ছি সাড়ে চারটে পাঁচটার দিকে, ও এটা খাবে, তারপরে সন্ধ্যা দিকে আবার দুধ খাবে।
আপি তোমার পছন্দ?
আজকে আমাদের একটু বাইরে যাওয়ার আছে, আজকে যাব আমরা shraboni mela, বর্ধমানে যেটা হয় শ্রাবণ মাসে এটা হয়, তো ওখানেই যাব। অনেকদিন ধরেই mela চলছে, আমাদের যাওয়া হয়নি, আজকে বাবুকে নিয়ে যাব। এই মেলাগুলোতে আমাদের সেরকম জিনিস না থাকলেও খাবার জিনিসটা বেশ ভালোই থাকে, ফুচকা বা আদার্স খাবারগুলো যেগুলো লোভনীয় খাবার আমাদের মেয়েদের।
টিকিট পুজো দেখাও।
তবে বাচ্চাদের খেলার জিনিসটা কিন্তু খুব বেশি থাকে।
কিছু থাক আর না থাক, এখানে ক্লিপের ছড়াছড়ি,
বাবুকে নিয়ে গেলে ও তো চোখই সরায় না, ও যাই দেখে তাই বলে আমি নেবো নেবো নেবো। কোনো রকমে ওকে নিয়ে আসতে হয়। হাতে দু তিনটে বেলুন কিন্তু অবশ্যই থাকবে, কিছু খাক আর না খাক।
ক্লিপের ছড়াছড়ি।
এই যে বেলুনওয়ালা এসছে বেলুন নিয়ে, বেলুনওয়ালা এসছে বেলুন নিয়ে, বেলুন চাই চাই বেলুন। যা বেলুনওয়ালা ছুড়ে দিল বেলুনটাকে, খাটে খাটে বেলুন, বেলুনওয়ালার গলায় বোতল। এবার বেলুনওয়ালা মনে হচ্ছে খাটে চাপবে, কি করবে বেলুনওয়ালাটা? দেখি তো দেখি তো দেখি তো, এ বাবা বেলুনওয়ালা কি করছে দেখি, কি করছো তুমি? খাটে চাপবে? ও আচ্ছা, ধরে ধরে ঠিক করে ধরে। এ বেলুনওয়ালা খাটে চেপে গেল, বসে গেল। যা বেলুন বিক্রি করবে কোথায় না বসে গেল, রেস্ট নিতে বসে গেল গো। স্থির করে দি না এটা, এটাকে অস্থির আছে, স্থির করে দি, তোমায় স্থির থাক। আর খোঁচা আছে দেখবি।
সোনাটা মামা আমাকে একটু গুড মর্নিংটা বলে দাও। কি কি ফোন ভিখারি কি তুই? ফোন ভিখারি? বাবুকে ফোন কর না।
डॉक्टर ने लगाई सुई, चूहा बोला उ उई उई। आ
এই সারা দুপুর ঘুম নাই,
একবার ওই যে নাম সাকি ঘুমিয়ে নিয়েছে, আবার কি চুহা
সারা দুপুর, সারা দুপুর এইসব করে বেড়াচ্ছে,
we we. Doctor ने लगाई सुई, चूहा बोला we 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 we.
সারা দুপুর এই করে বেড়াচ্ছে। ঝাপুর ঝুপুর। কি চল রে, ঢুসি ঢুসি মারছিস।
ইঞ্জেকশন বাবার বুকের ডেঞ্জারাস।
এই ডাক্তার এদিকে আসুন। অ্যাটিটিউড দেখলে না তো। ও ডক্টর।
আবার আমাকে বলছি কাল
এ অন্য গান করছে। খোকা গেল মাছ ধরতে নদীর কোলে, মাছ নিয়ে গেল কলা ভেঙে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
আবার ওটা খোলে না, খোলে না, হাতে লেগে যাবে। বাবা, ওটা লেগে দিল।
তাকে দিলাম গয়না শাড়ি, তবু চললো বাপের বাড়ি। তাকে দিলাম গয়না শাড়ি, তবু চললো বাপের বাড়ি। এত ডাকি তবু বউ বলল আমায় আড়ি, এত ডাকি তবু বউ বলল আমায় আড়ি। আতা গাছে তাতা পাখি, ডালিম গাছে মৌ। তুমি বলো। তোতা পাখি। আচ্ছা বেটা ওইটা বলতো, জনি জনি। ও আতা গাছটা বলছি পরে।
বল, আটটা গাছে দুটো পাখি, বল।
আচ্ছা ওটা বলবো, আগে এটা বলে দাও।
আটটা গাছে দুটো পাখি, বল।
জনি জনি। যা।
আর এদিকে, এদিকে।
জল দিচ্ছি, দাঁড়া।
এবার রাত্রিবেলা হয়ে গেছে, বাবু সারাদিনের দুষ্টুমি শেষ, ডিনার শেষ, সবাইকারই সব কিছু কমপ্লিট।
দুষ্টু মেয়ে,
এবার আমরা শুতে যাব।
এই দুটু।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night everyone, tata.